চৌমুহনী কলেজ রোডে অবস্থিত নাবিলা হাসপাতালে ঘটে গেছে একটা আশ্চর্যজনক ঘটনা। নর্মালি বাচ্চা হওয়ার পর মহিলাকে সিজার করা হয়। গর্ভবতী মহিলার জ্ঞান ছিল, তাই তিনি কিন্তু বলতে পারছে যে বাচ্চা আসলে নর্মালি প্রসব করা হয়েছে, কিন্তু তারপরও তাকে অপারেশন করা হয়েছে। হাসপাতালগুলো কত ডাকাতি, কত বড় ডাকাত। হাসপাতালগুলোর ডাকাতি বন্ধই হচ্ছে না। হাসপাতাল মানেই ডাকাত, কসাই, কসাইখানা। এরা মানবতা বলতে কিছু নাই। এরা কত বড় খারাপ হলেও হতে পারে তারা যে বাচ্চা প্রসব করছে নর্মালে, তারপর তারা সিজার করছে। কত বড় ডাকাত এরা। এখন দেখেন পুলিশ আসছে, অলরেডি পুলিশ আসছে, সাধারণ জনগণেরও ভিড়। পুলিশ আসছে, তত্ত্বাবধায়ক এগুলো দেখতেছে এখন। আহ, এই হলো অবস্থা আর কি।
রুগী মারা গেছে না তাড়াতাড়ি।
মেয়ে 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 ফারুকের বউ, মানে ইয়া মাহবুবের বউ। উনি আর কি ইয়া মাহবুব।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার দিল কেউ নাই গো। ও ও চাচি, ও চাচি, আর নাম খারাপ চাইয়েন না গো।
হ্যাঁ, সুস্থ আনছি পাগলির এখানে আবার টেস্ট করছে, তিন দিন পঁচিশ তারিখ ডেট দিয়েছে, তিন দিন আগে আইসি একবার আইসি আর কইছে পঁচিশ তারিখ ডেট, পঁচিশ সাত দিয়েছে ডেট, আইসে কইছে তিনটা বাজে আয় খাই গেছে, হার্টবিটও খাইছে, বাচ্চাও নোয়া সোয়া ঠিক আছে সর্বদিকে। কইছে দেন হে আইসে আর দেখাইছে আর হাসিনারে দেখাইছে আর কইছে দেন বাচ্চা নোয়া সোয়া ঠিক আছে। তিনটা বাজে অপারেশন রুমে লই যাবো, সিজার করবো। তিনটা বাজে কুয়া পাখির মতো লই গেছে, সিজার করবে লাই নিচে বাচ্চা নিচে বাচ্চা আনি এত সাইডের রুমের এসে একবার আছে এ কইতে আছে রুগী কই, আমার রুগী কই, আধা ঘন্টা গেছে রুগী বার করেন না, রুগী কই, আমার লোক তো লোক দেন কয় একটু পরে একটু পরে পরে করতে করতে এক দেড় ঘন্টা হয়ে গেছে। ইয়ার আর হার্টবিট নাই, এটা নাই, এটা নাই, সিজার ইয়া ইয়া নিতে হবে, আইসে নিতে হইব। আমরা গায়ে ধরো সেটা আমরা গায়ে আমরা গায়ে আর গায়ে লে ফোন দিয়ে আধা ঘন্টা পরে আইয়ে, আধা ঘন্টা পরে আইসে, আধা ঘন্টা এক ঘন্টা পরে আইসে, গায়ে তো এক ঘন্টা আগে দেখছে। ওই দারোগান আছে, দারোগান দিছে আর ইয়ে দিছে, একটা পলায় চলিয়েছে এখান থেকে, পলায় চলিয়েছে একটা দায়, এই ওই জন্য তো হিয়ার রুগীতে ইয়ানে মারিয়ে দিয়েছে তারা তারা রুগী মারিয়ে গেল, ইয়ানে কাগজ একটা দিছে টেস্ট, কয় হিয়ারে নিয়ে গেলে এই শেষ, এই শেষ জাতা মারিয়ে দিয়েছে, জাতা
মারা গেছে এখানে, ওরা এখানে মারা গেছে।
এই হাসপাতালের এই হাসপাতাল কি করবে?
জাতা মারিয়ে দিয়েছে।
আমরা রুগী বুঝান না, দেখান না, কোনো কিছু করেন না, বাচ্চা দেন না, রুগী দেন না, কোনো কিছু দেন না। আপনি আমরা শুধু বাইর করো, বাইর করো, কি কারণে বাইর করবো? ওটিতে ঢুকানোর পর থেকে এই পর্যন্ত এখনো পর্যন্ত শুধু চলতেছে, আপনি শুধু এ করার জন্য। পরে এটা এগুলো করতে করতে উপর থেকে নামাইছে, নামাইয়া অ্যাম্বুলেন্সে বসে, অ্যাম্বুলেন্সে বসায় প্রায় দুই ঘন্টা, দুই ঘন্টা মেবি দুই ঘন্টাতে বেশি বসানোর পরে এখানে আমি অনেকক্ষণ চিল্লাইলাম।
গাড়ি
প্রথমে ওই ভদ্রলোকটা ছিল, এরপর থেকে ওরা সবাই এখান থেকে নাই।
এখানে নাই, এখান থেকে উঠে গাড়ি বেড়ে উঠে
পুরো হাসপাতাল, পুরো পুরো হাসপাতাল আমরা যে কয়জন ছিলাম আমরা পুরো হাসপাতাল চেক করছি, ওরা কেউই নাই, বুঝলেন?
এবার উঠে উঠে সব।
ডিউটি ডাক্তার নাই। ওদেরকে আমি বেশি কিছু চাই না, কইছি যে ডিউটি ডাক্তারটা দেন, রুগী ওখানে রেফার করেন, আপনারা একজন যাবেন, যাই রুগী ওখানে দিবেন। এরপর থেকে এখনো পর্যন্ত ওরা সবাই নির্দোষ হয়ে গেছে।
এখানে মিম নামে একজন ডেলিভারি করার জন্য মহিলা আসছিল, তার ডেলিভারি সিজার করার সময় রোগী মারা যায়। মারা যাওয়ার পর আমরা আমি আমরা জানতে পেরে আসি, কিন্তু কোনো কেউকে পাই নাই। আর হসপিটালে অন্য কোনো রুগী বর্তমানে না থাকে, আমরা হসপিটালটি তালা দিয়ে যাচ্ছি আপাতত। আর যে আমাদের এই আছে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আছে, একটা তদন্ত হবে, তদন্তে যদি তার ই হয় দোষ প্রমাণিত, অবশ্যই সে আইনের আওতায় শাস্তি পাবে। আপাতত আমরা হসপিটালে যেহেতু কোনো রুগী নাই, কোনো সমস্যা নাই, আমরা তালা দিয়ে আপাতত হসপিটালের কার্যক্রম স্থগিত করে যাচ্ছি।
হাসপাতালের নিরাপত্তারও বিষয় আছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনি বলেন।
আর রোগীর পরিবারের যে দাবি, ওনারা ভুল চিকিৎসায় মারা গেছে এবং পরবর্তীতে আমরা আসি যে অনেকে অনেক লোক ছিল রোগীর পরিবারের এবং তাদের দাবি ভুল চিকিৎসায় মারা গেছে। হসপিটাল কর্তৃপক্ষের কারো কাউকে পাওয়া যায় না কথা বলার মতো। আমরা প্রশাসনের সাথে ইউএনও মহোদয়, তারপরে এসিবি মহোদয়ের সাথে কথা বলে ওনাদের সিদ্ধান্ত অনুযায়ী বর্তমানে
আপনারা কার মাধ্যমে সংবাদ দিয়ে এখানে আসছেন, যদি ওদের কাউকে পাননি?
হাসপাতাল
আমরা সংবাদ পাইছি অন্যভাবে, অন্যভাবে
রোগীর রোগীর পক্ষ থেকে আমাদের ইয়ে দেওয়া হয়েছে, এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের খবর দেওয়া হয়েছে যে এদিকে অনেক লোকজন জমায়েত হয়েছে, একটা রোগীর মৃত্যুর খবর পাওয়া গেছে।
এলাকাবাসীর পক্ষ থেকে মব হওয়ার সম্ভাবনা ছিল।
ধন্যবাদ।
না না, আজ আপনাদের হাসপাতাল পরবর্তী।